আজকের ভিডিওটির টপিক হচ্ছে মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ড, যেই ইনভেস্টমেন্ট আপনাকে গ্রোথ ভালো দেবে, তার সাথে সাথে আপনার ইনভেস্টমেন্টকে সিকিওরও করবে। মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ডগুলির মধ্যে 100 থেকে শুরু করে 250টি কোম্পানি মধ্যে টোটাল আপনার 150টা কোম্পানি হচ্ছে। তো এই 150টা কোম্পানি আপনার মিড ক্যাপ ক্যাটাগরির মধ্যে আমরা ধরে থাকি। এই কোম্পানিগুলি স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে এসছে। আমরা আশা করতে পারি এইগুলো ইন ফিউচার মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপে হতে পারে। তো আপনার এখানে গ্রোথ পোটেনশিয়াল অনেকটাই বেশি লার্জ ক্যাপের তুলনা থেকে। লাস্ট ইয়ারে যদি দেখেন, অন অ্যান অ্যাভারেজ মোটা মোটা 60% রিটার্ন দিয়ে এসছে। ফান্ডগুলো যেগুলো ইন্ডেক্সের মধ্যে পড়ছে সেগুলো 60% রিটার্ন দিয়ে যায়। তাহলে ভাবেন আপনার ইনভেস্টমেন্ট, যেখানে আমরা লার্জ ক্যাপ ইন্ডেক্স ফান্ড যেটা রয়েছে সেখানে আমরা 12% 15%-এর কথা বলতাম, বাট এখানে তারপরে একটু যদি আমরা রিস্ক নিয়ে ইনভেস্ট করি তাহলে সেক্ষেত্রে 60% return, but on an average যদি দেখেন, লং টার্মে দেখেন, 24 থেকে 25% রিটার্ন দিয়ে থাকে এই মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ডগুলো। এখানে ফার্স্টে যে মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ডটির কথা বলবো সেটি হচ্ছে ICICI Prudential Mid Cap 150 index fund. All time 24% return দিয়েছে, আর লাস্ট ইয়ারে 60% রিটার্ন দিয়েছে, যেটা খুবই ভালো। যদি এই ফান্ডে আপনি SIP মোডে আপনি ইনভেস্ট করতে থাকতেন তাহলে সেক্ষেত্রে আপনি 21% রিটার্ন পেতেন। এই ইন্ডেক্স ফান্ডে আপনার এক্সপেন্স রেশিও অনেকটাই কম অন্যান্য ফ্লেক্সি ক্যাপ বা আপনার হাইব্রিড ফান্ড, যে কোনো অন্যান্য যে ফান্ডগুলো থেকে থাকে সেগুলোর তুলনায়। আর ইন্ডেক্স ফান্ড যথেষ্ট সিকিওর, কারণ মার্কেট যেভাবে আপনার চলবে সেই অনুযায়ী ইন্ডেক্স ফান্ডগুলো চলবে। কারণ অনেক সময় কি হয়, কোনো ফান্ডের মার্কেট ভালোভাবে দৌড়াচ্ছে, বাট সেই অনুযায়ী সেই শেয়ারগুলো, সেই ফান্ডের শেয়ারগুলো সেইভাবে দৌড়াতে পারছে না বা সেইভাবে চলছে না। তো সেক্ষেত্রে সেই ফান্ডটার পারফরমেন্সও ভালো হবে না। কিন্তু ইন্ডেক্স ফান্ডে তেমন কোনোভাবে হবে না, কারণ ইন্ডেক্স মার্কেট যেভাবে চলবে ইন্ডেক্স ফান্ডও সেইভাবেই চলবে। মার্কেট যদি ডাউনে যায় আপনার ফান্ডও ডাউনেই থাকবে। মার্কেট যদি ভালো পারফরমেন্স করে তো সেক্ষেত্রে আপনার ফান্ডও ভালো পারফরমেন্স করে থাকবে। কোনো সেক্টর ওয়াইজ ফান্ডে ইনভেস্ট করতেন, মার্কেট দৌড়ে গেছে বাট সেই ফান্ডগুলো সেই জায়গায় আটকে রয়েছে, সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট অনেকটা ইনসিকিওর থাকে, কারণ কোন সময় কোন সেক্টর দৌড়াবে আপনি শিওরিটি পাবেন না। কিন্তু ইন্ডেক্স অবশ্যই দৌড়াবে মার্কেটের সাথে সাথে। নেক্সট মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ডটি হলো Nippon India Mid Cap 150 index fund. ফান্ডটি অল টাইমে 27% রিটার্ন দিয়ে এসছে।
আর আপনার লাস্ট ইয়ারে 61% রিটার্ন দিয়েছে। খুবই ভালো ফান্ড, আপনি এখানেও ইনভেস্ট করতে পারেন। আর এর এক্সপেন্স রেশিও 0.28%। এরপরে যে ফান্ডটির কথা বলবো আপনাকে, যেটি হচ্ছে সবচেয়ে পুরনো ইন্ডেক্স ফান্ড, যেটার ওপেনিং হয়েছে 2019 সালে, আর একদম লিস্টের প্রথমে রয়েছে। এটা ফার্স্টে আমি বলবো, ফার্স্ট রেকমেন্ড করব আপনি ইনভেস্ট করার জন্য। এক্সিট লোড একদম নমিনাল, যেটা আপনার 0.3% সব কটাতেই অলমোস্ট আপনার ওরকমই এক্সিট লোড থেকে থাকে। এক্সিট লোড নিয়ে অত চিন্তা করার বিষয় নেই। ইন্ডেক্স ফান্ড যেহেতু, এখানে এক্সপেন্স রেশিওটা অনেকটাই কম রয়েছে। যে মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ডটি রয়েছে সেটা হলো Motilal Oswal Nifty mid cap 150 index fund, যেটাতে আপনি ইনভেস্ট করলে গ্রোথ রেট খুবই ভালো রয়েছে। ওয়ান ইয়ারে আপনার 57% রিটার্ন দিয়েছে, অল টাইমে 28% রিটার্ন দিয়েছে। আপনি যদি লাস্ট ইয়ারে যদি sip করতেন তাহলে 19.88% করে রিটার্ন দিয়েছে, অলমোস্ট যেটা 20% আপনাকে রিটার্ন দিয়ে এসছে। এই তিনটি মিড ক্যাপ ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। আগের ভিডিওটাতে আপনাকে লার্জ ক্যাপ ইন্ডেক্স ফান্ডের কথা বলেছিলাম। আপনার ইনভেস্টমেন্টটা একটা স্টেপ বাই স্টেপ হলে অনেক বেশি গ্রোথ রেট আপনার বেড়ে যাবে। যেমন আপনাকে বলেছিলাম যে 20% আপনি লার্জ ক্যাপ ইন্ডেক্সে ইনভেস্ট করবেন, তারপরে 30% ইনভেস্ট করবেন হচ্ছে আপনি মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ডে, আর নেক্সট 50% যেটা আপনার হবে স্মল ক্যাপ ইন্ডেক্স ফান্ডে আপনি ইনভেস্ট করবেন। স্মল ক্যাপ ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করার জন্য আপনাকে কিছু mutual fund, definitely index fund আপনাকে রিকমেন্ড করব, সেটি পরের ভিডিওতে আপনি জানতে পারবেন। আর 30%টা আপনি আপাতত এই তিনটের মধ্যে যে কোনো একটা যেটা আপনার পছন্দ সেটাতে আপনি ইনভেস্টমেন্ট শুরু করেই দিতে পারেন। তো এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। তো নেক্সট ভিডিও আপনার 250 ইন্ডেক্স ফান্ডের জন্য আসবে। Thank you.